আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি মক্কা খালেদিয়া সবজি বাজার। এখন আমরা গাড়িতে উঠব, গাড়িতে করে আমরা খালিদিয়া যাব। ওখানে গিয়ে আমরা কিছু মাছ, মাংস, সবজি এগুলো কিনবো। রমজান চলে আসছে। আমাদের গাড়ি এখন বাজারের দিকে ছুটে চলছে। বাজারে গিয়ে আপনাদের দেখাবো এখানে কি কি পাওয়া যায় খালিদিয়া বাজারে। এখানে সব কিছুই পাওয়া যায়, মাছ, মুরগি, সবজি সব কিছুই টাটকা পাওয়া যায়। এই যে দেখুন মুরগিগুলো, খুব বড় মুরগিগুলো ছিল সাড়ে তিন কেজি ওজন, এগুলো ছিল পার পিস আঠাশ রিয়াল করে। দেখুন বাজারে প্রচুর ভিড় ছিল, প্রচুর মানুষ ছিল। রমজান চলে আসছে, এজন্য বাজারের লোক সমাগম প্রচুর ছিল, হাঁটাই যাচ্ছিল না এমন অবস্থায়। আর ছোট মুরগি ছিল, এগুলো ছিল পার পিস চোদ্দ রিয়াল করে। এগুলো হচ্ছে বড় মুরগি, সাড়ে তিন কেজি ওজন হবে। দেখুন নাবা সাবাও আসছে বাজার করতে। এই যে দেখুন মাছগুলো ছিল সামুদ্রিক মাছ, খুব লাল কালার ছিল এবং অন্যান্য কালার ছিল, অনেক মাছ ছিল, চিংড়ি মাছ ছিল। এগুলো ছিল ফ্রিজের মাছ, বাংলাদেশি ফ্রিজের মাছ, রুই, কাতল, বোয়াল, ইলিশ, সব ধরনের মাছই পাওয়া যায়। এখানে ফ্রিজ করানো ছিল সবগুলো মাছ। কেচকি মাছ নিয়েছি এক প্যাকেট পাঁচ রিয়াল, রূপচাঁদা এক প্যাকেট আঠারো রিয়াল, রুই মাছ নিয়েছি বারো রিয়াল কেজি, সাড়ে তিন কেজি ওজনের ছিল। চিংড়ি মাছ নিয়েছি চব্বিশ রিয়াল কেজি। এখন এখানে সবজিগুলো খুব টাটকা ছিল, খুবই ভালো লাগতেছিল, মনে চাচ্ছিল সবগুলোই কিনে নিয়ে যাই। এখানে সব কিছু খুব সস্তায় পাওয়া যায়, সবজি, মাছ, মাংস সব কিছুই টাটকা ছিল। কলা নেব, কলা নিয়েছি পাঁচ রিয়াল কেজি এবং টমেটোগুলো টাটকা ছিল, টমেটো নিয়েছি তিন কেজি পাঁচ রিয়াল করে। এবং লম্বা বেগুন নিয়েছি, লম্বা বেগুন দেড় কেজি নিয়েছে পাঁচ রিয়াল। মানে এখানে সব কিছুই সবজি খুব সস্তায়, শুধু পেঁয়াজটা দাম ছিল। পেঁয়াজ পাঁচ কেজি ওজনের প্যাকেট ছিল ত্রিশ রিয়াল, বাকি সব কিছু সস্তা ছিল।
বাজারের সব সবজির দামই সস্তায় ছিল। আপনারা আসবেন এই বাজারে, বাজার থেকে সব কিছু কিনে নিয়ে যাবেন। যারা মক্কায় আছেন তারা আসবেন এই বাজারে। আগে তো নাক্কাসা ছিল, ওইখানে সব কিছু পাওয়া যেত, এখন তো নাক্কাসা ভেঙে ফেলছে, তাই ওখানে আর কোনো কিছু পাওয়া যায় না। সব কিছু এখন এই খালেদিয়া বাজার এখানে পাওয়া যায়। আর একটা হচ্ছে জারোয়াল পাহাড়, ওখানেও পাওয়া যায়। এখন আমরা গাড়িতে উঠে পড়ছি, বাসায় চলে যাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বাসায় পৌঁছে যাবো ইনশাআল্লাহ। বাসায় গিয়ে দেখাবো বাজার থেকে গিয়ে কি নিয়ে আসলাম। আমাদের সঙ্গেই থাকুন। রাস্তার দুপাশের ভিউগুলো খুবই সুন্দর ছিল। আমরা বাসায় চলে আসছি। যে দেখুন বাজার থেকে অনেক কিছু নিয়ে আসছি। বড় মুরগি, পরে এগুলো ছোট মুরগি, তারপর চিংড়ি মাছ, কেসকে মাছ, রূপচাঁদা, এগুলো চিংড়ি মাছ, এগুলো রুই মাছ, পেঁয়াজ, কলবরই, কাঁচামরিচ, আঙ্গুর, লম্বা বেগুন, কুমড়ো শাক, ধনিয়া পাতা, মিক্স মশলা, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো এবং কিছু গরম মশলা, তারপর চানা বুট, বেসন, ডালের গুঁড়ো, মরুচ, অনেক কিছু নিয়ে আসছি বাজার থেকে। লাল শাক নিয়ে আসছি বাজার থেকে। লাল শাকটা খুব টাটকা ছিল। দেখুন অনেক বাজার নিয়ে আসছি। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা পেলে আরও ভিডিও পেতে আমরা উৎসাহিত হব। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। আজকের জন্য এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।